আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা মারিয়াবি ডিজাইনার কালেকশন, একদম দেখার মতো হবে। যারা মারিয়াবি ডিজাইনার প্রিন্টসের কালেকশনগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে এই সমস্ত কালেকশনগুলো নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো হবে। যারা একটু এই সমস্ত মারিয়াবি ডিজাইনার কালেকশনগুলো পছন্দ করেন তারা আমাদের কাছে আসতে পারেন, এসে দেখে এগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে, শেডের মধ্যে খুব সুন্দর একটা সুতার একটা ডিফারেন্ট একটা ওয়ার্ক রয়েছে। আর এই ড্রেসের সাথে আপনার যে মেন বৈশিষ্ট্যটা রয়েছে, খুব সুন্দর একটা প্যাসেজ পাবেন। দেখেন যে নিচে যখন প্যাসেজটা ব্যবহার করবেন, ড্রেসের যে মেন লুক, সে লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে যখন আপনারা এখানে এই প্যাসেজটা ব্যবহার করবেন। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে খুবই সুন্দর কটনের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। হাতার মধ্যে কি পাবেন আপনারা, একটা কাজ পাবেন। খুবই সুন্দর ড্রেস রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর সাথে কিন্তু প্যাসেজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে যে প্যাসেজটা রয়েছে এটা কিন্তু হাতা অথবা পায়ে ব্যবহার করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা যে দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে আপুরা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, লাক্সারি শিফনের মধ্যে রয়েছে, একদম দেখার মতো। তো এই ডিজাইনের মধ্যে কি রয়েছে, আরো একটি কালার রয়েছে, আমি সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কালার থাকবে, দেখার মতো কালার হবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কালেকশন চাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর হচ্ছে এটার সাথে যে প্যাসেজগুলো রয়েছে প্যাসেজগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস পাবেন হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। আর যে প্যাসেজগুলো যখন ড্রেসটা মেক করবেন তখন খুব সুন্দর লাগবে যখন মেক করে আপনারা বানাবেন। আর এটা হচ্ছে প্যাসেজ আরেকটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা লাক্সারি শিফন কটনের মধ্যে যারা শিফন দোপাট্টার কালেকশন চাচ্ছেন তারা এগুলো নিয়ে ফেলতে পারবেন। আর প্রাইসটা একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো। যারা পাইকারি প্রাইসের ড্রেস কিনতে চাচ্ছেন তাদের জন্য একদম সে একটা পাইকারি প্রাইস থাকবে, অনলি মাত্র মাত্র থাকবে হচ্ছে 1800 টাকা। একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36 37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।